ফটোশুট চলছে, ফটোশুট। এই জাস্ট এলাম আমরা, অ্যাম্বিয়েন্সটা দেখো নিজেরা। তো এখানে এখন গেম চলছে, একটা গেম খেলা হচ্ছে, যে মিনিট একটা কোশ্চেন দেবো, ক্লাচগুলো ছাড়বি নি, ক্লাচ চিপে রাখ। জিরা রাইস হয়েছে, ডাল হয়েছে, অনেক আইটেম হয়েছে। কিন্তু গ্যাবা দেখতে পাচ্ছ, এদিকে আবার দেখি গ্যাবা ডিসবার করছে।
আরে
এখন আছে গ্যাবা, হয়ে যাবে এক্ষুনি হাবা।
তুমি কালো গলা লিছো,
সেইটা যেটা আমারটা ছিল।
একটুও ভালো
এখন আমরা রেডি। ম্যাডাম কি এই লুকে যাবে নাকি? আচ্ছা ম্যাডাম চাদরটা জাস্ট নিয়েছে এমনি। আমরা সব রেডি, যাবো কোলাঘাটে সোনার বাংলাতে যাব আমরা।
আমার তো ঢং নেই, ঠিক আছে।
এখন আমরা রেডি দুজনেই, ভাইও রেডি। তাহলে ফোনটা স্লিপ করছে, কি করবো জানি না, এই ফোনটাকে নিয়ে যাবো কিনা এটা ভয় লাগছে। তো এখানে কিন্তু অনেকেই এসছে আমাদের সাথে, অনেকেই এলাম, জাস্ট চা খাওয়া শুরু করলাম, বেশি কিছু কথা বলিনি, সবটাই শেয়ার করব। এটা আলাদা এক্সপিরিয়েন্স হতে চলেছে। স্যার আজকে একটা আলাদা এক্সপিরিয়েন্স, একটা ভিভো থেকে কিছু একটা গিফটও পেয়ে গেছে, ওটা মোর ভাই সামান। হাই হাই ওসব ঘুমিয়ে যা। আজকে আমার মাঝে মানে আমার এটা আমার নাম নিয়ে উঠছে মানে। এই জাস্ট এলাম আমরা, অ্যাম্বিয়েন্সটা দেখো নিজেরা। ভিভো আর কৌশিকের মিলনে একটা কোষ, আমাদের যে কোলাঘাটে সোনার বাংলা আছে সেখানে কিন্তু এটা হচ্ছে। জিদ্দা এক্ষুনি একটু হালকা করে হুঁচুট খেয়ে গেল। এটা মিম মান গিয়া, মিম মান এ কন হ্যাঁ আপ? আর এখানে এন্ট্রি নিয়ে আমার তো এখানে কিন্তু তোমাদেরকে, এটা কিন্তু তোমাদেরকে এন্ট্রির জন্য এটা দেওয়া যাচ্ছে। এই হু are you? দেখতে পাচ্ছ এখানে, এ দেখো এখানে হ্যান্ডসাম বয় আর হ্যান্ডসাম গার্ল এখানে শ্যুট নিচ্ছে। ও আলাদাই ভাই, আলাদাই। এখানে চেক ইন করে তোমাকে এখানে প্রবেশ করা মাত্র দেখতে পাচ্ছ অ্যাম্বিয়েন্সটা কীরকম আর ভাইবটা কেমন। এখানে আলাদাই কিন্তু একটা ভাইব হয়েছে এখানে। কিন্তু আজকে অনেকেই এসছে, জিদ্দা, তারপরে সবাই, মানে আমাদের মেদিনীপুরের যত মোটামুটি ক্রিয়েটার সবাই আমরা এখানে আসা হয়েছে। দেখতে পাচ্ছ তোমরা এখানে এখনো ইভেন্ট কিন্তু শুরু হয়নি, অনেক রাত হয়ে গেছে, বাট ইভেন্ট এখনো শুরু হয়নি। কৌশিক আর ভিভোকে thank you, কারণ আমাদেরকে এত সুন্দর একটা প্ল্যাটফর্মে মানে ইনভাইট করার জন্য। আলাদাই একটা অনুভূতি, কারণ আমরা এরকম কিন্তু আজ অবধি কোনোদিন এক্সপিরিয়েন্স করিনি।
Ladies and gentlemen, put your hands together for the one and only Bhaskar Sengupta. Because we all know Kaushik Mobile is also a part of this event. So kindly, ladies and gentlemen, put your hands together for one and only Mister Kaushik.
এবং ভিভো আমাদের ভাস্কর দা, মিস্টার ভাস্কর দা।
Miss Pooja Banerjee on stage with a huge round of applause, ladies and gentlemen.
For executing this and congratulations to the entire market আসবে। Of course.
For memories, for wildlife.
আলাদা লাগছে। এই যা চালু হলো, হ্যাঁ ওখানে মোবাইল চালু হয়ে গেছে, যার এক্সপিরিয়েন্স জোনে হাত দিয়ে এক্সপিরিয়েন্স করতে পারো সবাই। দেখো ফোন চালু হয়ে গেছে। এখানে কিন্তু সবাই যে যার এক্সপিরিয়েন্স জোনে এক্সপিরিয়েন্স করছে ফোনটা, ভিভো এক্স থ্রি হান্ড্রেড। এখানে দেখো, এই দেখো এখানে সব এখন এক্সপিরিয়েন্স চলছে। তো এখানে কিন্তু এক্সপিরিয়েন্স জোন, তোমরা এক্সপিরিয়েন্স করতে পারো। দেখতে পাচ্ছ প্রতিটা এক্স থ্রি হান্ড্রেড থেকে শুরু করে সমস্ত কিন্তু এখানে রাখা আছে। আর ওই যে দেখছো তোমরা টেলিফটো লেন্স, এটা কিন্তু জুম করে মারাত্মক জুমিং কোয়ালিটি। ছবি কেমন তুলেছো? এবারে ছবি তুলেছে, এই দেখো সেলফি কিন্তু আলাদাই উঠেছে। আর যত অন্ধকার হোক এখানে কিন্তু নাইট মুড আছে, যার জন্য কোয়ালিটি মারাত্মক আছে। এটা একটা আলাদা এক্সপিরিয়েন্স। ফার্স্ট টাইম আমরা এরকম একটা ভিভো এক্স থ্রি হান্ড্রেডের আমরা একটা লঞ্চ ইভেন্টে আমরা পার্টিসিপেট করতে পেরেছি, সবই তোমাদের জন্য। তোমরা এত ভালোবাসা দিচ্ছ, যার জন্য কৌশিক মোবাইল অ্যান্ড ভিভো মানে ভিভো লঞ্চিংয়ে আমাদেরকে ইনভাইট করা হয়েছে। আমার সঙ্গে আমার ভাই এসছে, সুদর্শন মাঝি, ওর প্রোফাইলের নেম না ক্রেজি ব্রো। এখানে কিন্তু অঞ্জন দা এসছে, প্রসেনজিৎ থেকে শুরু করে ইয়োরজিৎ দা, সবাই কিন্তু এসছে এই পার্টিসিপেট করতে, অনেকেই এসছে। আর এখানে দেখতে পাচ্ছ এবার হবে কিন্তু স্নিগ্ধজিতের ব্যান্ডের গান চলবে, স্নিগ্ধজিৎ এবার পারফরমেন্স করবে। আর তোমরা জানো স্নিগ্ধজিতের প্রোগ্রাম কতটা কি লেভেলের একটা এনার্জেটিক, যেটা দেখার জন্য আমি আর ভাই দুটো এক্সাইটেড, কারণ আমরা একটা টাইম বিভৎস ব্যান্ড লাভার ছিলাম, এখন এখনও আছি, বাট কাজের চাপের জন্য অনেকটাই মানে টাইম দিতে পারি না। বাট আমরা জানি কি পরিমাণ আমরা ব্যান্ড লাভার। আর এই যে ক্যামেরাতে ছবিগুলো উঠেছে দেখো, ওখানে এটা রাখা হয়েছে স্যাম্পেল হিসাবে, আলাদাই কোয়ালিটি কিন্তু রাখা হয়েছে। আর দেখো এবার কিন্তু স্নিগ্ধজিতের প্রোগ্রাম হবে এখানে। বলতে আলাদাই এক্সপিরিয়েন্স ভাই, এই লেভেলে যে এক্সপিরিয়েন্স হবে আশা করিনি। ফার্স্ট টাইম এরকম একটা লঞ্চ, স্নিগ্ধজিতের গান শুরু হবে এবার ভাই, একটা আলাদাই এক্সপিরিয়েন্স, সিরিয়াসলি বলছি, একটা আলাদাই এক্সপিরিয়েন্সটা। এটা ছেড়ে দাও। ফটোশুট চলছে, ফটোশুট। এই ভিভোর লঞ্চ ইভেন্ট এসে আইফোন ছবি তুলছে। এদেরকে তোমার ঘরে বসত করে কয়জনা?
কিছু করার থাক আর না থাক, আমাদের সবার কিছু করার থাক আর না থাক, এই দেড় ঘন্টায় দু ঘন্টায় অনুষ্ঠান হওয়া পসিবল না।
একদম।
এত এত গান আছে, সিরিয়াসলি বলছি, মানে আমি কোন দিকে ঢুকবো?
পাল তুলে দে, পাল তুলে দে, পাল তুলে দে, পাল তুলে দে,
হ্যাঁ, কোনটা পাল তুলে দে, গাইবো গাইবো গাইবো, একটু একটু মাথায় রেখো, গাইবো। এখন তোমার এত, তোমার কি তাড়াহুড়ো আছে?
পাল তুলে দে। না, এই তো শুরু।
খাওয়া দাওয়া হয়েছে?
না, পরে খাবো, শেষ হওয়ার পরে।
আচ্ছা পরে তাহলে একসাথে, ঠিক আছে।
বোঝে না, বোঝে না, বোঝে না, সে বোঝে না।
সবাই তো সুখী হতে চায়, তবু কেউ সুখী হয় কেউ হয় না।
তো ফাইনালি আমরা খাওয়ার ইভেন্টে এসে গেছি। এখানে আমরা খাওয়া দাওয়া করবো। এখানে চলো কি কি খাওয়া দাওয়া আছে দেখি। খাওয়া দাওয়ার এখানে কিন্তু ইভেন্ট। জয়দীপে খেতে অলরেডি নিজের লাঞ্চ নিয়ে নিয়েছে, না ডেকে কিন্তু এসে গেল দাদা একাই। চলো এই চলো প্লেট প্লেট নাও। আমরা এখানে আমাদের নিজেদের, ওফ গন্ধটা দাদা উঠছে না দাদা। চলো আমাদের প্লেট নিয়ে নিই একটা করে। তো আমাদের ফাইনালি আমরা প্লেট নিয়ে নিয়েছি। এখানে তো মটন কষা আর সবাই আমাকে দাদা আরেক পিস দিবে তো। এখানে মটন কষা নিয়ে নিয়েছি, দেখা যাক খাওয়া দাওয়া কিন্তু জমে হবে। আমাকে আরেক পিস দেবেন না, অরূপদাকে না দিলেও চলবে। অরূপদা এখানে বিয়ের খাবার একদম খাবো।
নরম পিস দেবে।
অরূপদার বিয়ের খাবার যে মোট জমিয়ে তিন চার দিন মটন খাবো। বিয়ের খাবারটা অরূপদার কবে হয় আমি দেখবো। তাই আজকে আমরা বেশি করে, তোমারটা পরের দিন যাবে, অরূপদারটা একদিন যাবো আর পরের দিন তারপরে ঢেকে ঢেকে
অরূপদার খাবে তাহলে আমার দিকে ক্যামেরা করছো কেন? হ্যাঁ
কাটা আগে যাবে, কাটা কাটা খাবে।
অরূপদার খাবে, তারপরে অরূপের খাবে।
পরে পরে। আর
এই
আরে এ তো যাবে বিয়ে করতে আর দরকার।
কচিটা কবে খাবো? কচিটা আগে, হ্যাঁ ঘুরে আসছে যখন তখন যেখান থেকে।
কি যে হচ্ছে ভগবান জানে। তো রায়তা হয়েছে, জিরা রাইস হয়েছে, ডাল হয়েছে, অনেক আইটেম হয়েছে কিন্তু এখানে। চলো আমরা খাওয়া দাওয়া শুরু করি আর বলবো এখানে কী কী হয়েছে। তো এবার আজকের মতো ভাই, এবার আমরা যাবো আমাদের আড্ডা টোল ট্যাক্সে আবার দাঁড়াবো, টোল ট্যাক্স চা খাওয়ার জন্য কিন্তু দাঁড়াবো। জয়দিদা দাঁড়িয়ে আছে, চলো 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 চলো। তো ফাইনালি আমরা এসে গেছি এই ক্যান্টিনে একটা চা খাওয়ার জন্য। এখন রাত হয়ে গেছে আর এখন আমরা চা খাওয়া হবে। এখনো মমিতারা আসতেছে, মমিতা এলে আমরা চাটা খাওয়া দাওয়া করবো, ঠিক আছে? আমরা চাটা খাবো, এই জাস্ট চা খেয়ে দাঁড়িয়েছি, ওরা হলদিয়া যাবে। এখানে চা খাওয়া দাওয়া করে তারপরে আমরা যাবো বাড়িতে উদ্দেশ্যে। তো এখানে আমার গেম চলছে, একটা গেম খেলা হচ্ছে। জেমিনিকে একটা কোশ্চেন করেছিল যে এতজন আছে চায়ের বিলটা কে মিটাবে, ওই জেমিনি বললো যে শুভজিৎ দাই মিটাবে। মানে আমাদের যে জিৎ দা, ওরই নাম নিজের নাম নিল, ও নিজেই গেমটা খেললো যে কে চায়ের বিল মিটাবে, আর এখানে উত্তর দিল যে শুভজিৎ দাই নিজেই বিলটা মিটাবে। জাস্ট চা খাচ্ছি, এখন বাজে রাত, অনেক রাত হয়ে গেছে। সবাই এখানে চা খেয়ে আড্ডা মারছি, ওরাও বাড়ি যাবে, তারপরে আমরাও বাড়ি যাবো। তো এখন গাড়ি চালাবে এখানে সবাই, আমরা সবাই আড্ডা মারতেছি আর ওখানে গাড়ি চালাবে। আয় আস্তে আস্তে আস্তে, ক্লাচ ছাড়বি নি, ক্লাচ ছাড়বি নি, ছাড়বি নি, ক্লাচ ছেড়ে দে। আরে বললাম ক্লাচ ছাড়তে না, চল স্টার্ট মার, স্টার্ট মার, ক্লাচ ছেড়ে দেউ, যা যা, ক্লাচ ছাড় দেউ, ক্লাচগুলো ছাড়বি নি, ক্লাচ চিপে রাখ, চিপে রাখ, ক্লাচ চিপে রাখ, ক্লাচ চিপে রাখ, ক্লাচ চিপে রাখ, হ্যাঁ ক্লাচ চিপে রাখ। চ, একবার গাড়ি চালালো, আবার গাড়ি চালাবে। আস্তে আস্তে সাবধানে এরা শিখছু, পা পা জড়িয়ে আর হ্যাঁ সাবধানে আয় আয়। তারা সেখানে ও চালিয়ে চালিয়ে এখানকে নিয়ে চলে আসছে একা একা। আমি দৌড়াইছিলাম আমার পিছনে পিছনে, আস্তে এদিক দিয়ে চলে আয়, আয়। সেখানে দাঁড়িয়ে আছে, আয়, গাড়ি আছে এদিক দিয়ে। ক্লাচ ছাড়িস নি, ক্লাচ ছাড়িনি, আস্তে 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 ব্রেক মার, ব্রেক মার। জাস্ট চা খাচ্ছি, এখন বাজে রাত, অনেক রাত হয়ে গেছে। সবাই এখানে চা খেয়ে আড্ডা মারছি, ওরাও বাড়ি যাবে, তারপরে আমরাও বাড়ি যাবো।